Thank you. Thank you, thank you for your wish.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে চলে এসেছি, আর আজকের ব্লগটা হচ্ছে birthday bloog. আর এই আচারটা যখন আমি করতে নিয়েছি তখন বিশ্বাস করবেন না, আমার কিন্তু মনে নেই যে আজকে কারো বার্থডে। হ্যাঁ, সত্যি কথা যেটা, তো আমি সকাল পর্যন্ত যেগুলো আমার কাজ ছিল সেগুলোই করে নিচ্ছি। আর আজকে অন্য কিছু করার পরিকল্পনা ছিল, ভেবেছিলাম যে আজকে কিছু কাবাব তৈরি করে রাখবো ইফতারের জন্য। তো এইগুলো কাজ, হাতের কাজ করতে করতে আমি যখন গোসলে গিয়েছি তখন আমার মনে পড়েছে যে আজকে কারো বার্থডে। আসলে সত্যি কথা, আমার বার্থডের কথা আমার হাজব্যান্ডের কিন্তু সত্যি মনে থাকে না। কোনো অকেশন, স্পেশাল অকেশনের কথাই ওর মনে থাকে না, কারণ ও অনেক বেশি ব্যস্ত। সেটা আমি এইবারে বুঝতে পেরেছি। আমি কিন্তু ওর মতো অতটা ব্যস্ত না, একটু ব্যস্ত। এই যে এখন একটু ভিডিও করি, ব্লগ বানাই, তো নতুন নতুন করছি, আমার সময়টা হয়তো বেশি লাগে, এটা নিয়ে একটু ব্যস্ত আছি। তো ব্যস্ত থাকলে আসলেই অনেক স্পেশাল ডে এর কথা আমরা ভুলে যাই। আমার হাজব্যান্ড যে প্রত্যেকবার আমার বার্থডের কথা ভুলে যায়, অ্যানিভার্সারির কথা ভুলে যায়, আমার কিন্তু তখন অনেক অভিমান হয়। তো এইবারে আসলে আমি বুঝতে পারলাম যে ব্যস্ত থাকলে এগুলো মনে রাখা সত্যিই কঠিন। তো তারপরেও এগুলো কাজ করতে করতে আমি যখন গোসলে যাই তখন আমার মনে হয় যে আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তো তার জন্য আমি কিছু আয়োজন করব, আমার যতটুকু সামর্থ্য আর কি ততটুকু দিয়ে চেষ্টা করব। তো এখানে আমি কাঁচা বড়ইয়ের আচার করছি। এইভাবেই হ্যাঁ কিন্তু জলপাইয়েরও আচার করা যায়। আমি সেটা এবারে আপনাদের দেখাতে পারিনি, ইনশাআল্লাহ সামনের বছর জলপাই আসবে, সেই আচারটা আমি করে দেখাবো। অনেক টেস্টি হয়, আর এই বড়ইয়েরটাও কিন্তু অনেক টেস্টি হয়। তো বড়ই প্রথমে আমি কিন্তু ভালোভাবে কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিয়েছি, মিষ্টিটা যাতে ভেতরে প্রবেশ করে এই জন্য।
তো তার মধ্যে আমি তো সর্বপ্রথমে চিনি তেলানি করে নিয়েছি। এখানে প্রথমে তেল দিয়েছি, সরিষার তেল, তার মধ্যে শুকনা মরিচ ফালি করে দিয়েছি, জিরা, তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি। তো এগুলো দিয়ে আমি কিন্তু চিনিটা আগে দিয়েছি, তেলানি করে নিয়েছি। যে কোনো আচারের ক্ষেত্রে আগে চিনিটা তেলানি করে নেবেন, অল্প একটু পানি দেবেন। চিনি কিন্তু জমাট বেঁধে যাবে, এতে ভয়ের কিছু নেই। পানি দিলেই কিন্তু চিনিটা আবার গলে যায়। তো এইভাবে আচার করলে কিন্তু আচারটা বেশি টেস্টি হয়, আর সেটা অবশ্যই দেখলেই বুঝতে পারছেন আপনারা। অনেক সুন্দর হয়েছে কিন্তু, দেখতে যেরকম সুন্দর লাগছে খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদের ছিল। আমার আচার হয়ে গিয়েছে, আমি কাচের জারে উঠিয়ে নিচ্ছি। একটা দুটো কিন্তু রোদ দেবেন, যখন রোদ উঠবে জানালার পাশে রোদে রেখে দেবেন মুখাটা খুলে, দেখবেন অনেক দিন ভালো থাকবে। আর এইটা এমনিতেও খাওয়া যায়, খিচুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনোটার সঙ্গে সার্ভ করা যায়, অনেক সুন্দর লাগে খেতে। আর এই তো আমি এখানে একটা নিয়েছি, মনে হচ্ছে কিন্তু মিষ্টি। আলহামদুলিল্লাহ, ট্রাই করবেন, ভালো লাগবে। তো ওইগুলো কাজ সেরে আমি এখানে নতুন একটা বেডশিট পেরেছি, আর রুমটা একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম, যাতে আসলে অফিসে এখন এই মুহূর্তে আছি, অফিস থেকে আসলে যাতে একটু হলেও ভালো লাগে, এই জন্য রুমটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ছাদের থেকে আর আশেপাশে থেকে এই যে কিছু ফুল উঠিয়ে নিয়ে এসেছি, কারণ এই মুহূর্তে আমার হচ্ছে বাহিরে যাওয়া সম্ভব না। তো আমি বাসার কাছে যেটা পেয়েছি সেটা দিয়েই ওকে সারপ্রাইজ করার চেষ্টা করেছি। আর এই যে এখানে সাইডে কিছু গাছ আছে বাসার সাইডে, সেইখান থেকে এগুলো ফুল নিয়ে এসেছি। আর এই যে এই ফুল হচ্ছে ধনিয়া পাতার ফুল, যেটা ছাদে হয়েছে সেখান থেকে নিয়ে এসেছি। আর এই যে কাটামুকুট ফুল, কাটামুকুট গাছের ফুল। আর এই যে হলুদ পাতা, লাল পাতা, এগুলো হচ্ছে এই যে পাতাবাহার বাসার সামনে আছে, সেখান থেকে নিয়ে এসেছি চারটার মতো। এইটা হচ্ছে পাথরকুচির ফুল। এইটা হচ্ছে যে লাউয়ের গাছে যেটা ধরে আর কি, আমি নামটা বলতে পারছি না। আর এই যে এটা সরিষা ফুলের মতো দেখতে হলেও এটা কিন্তু গাঁদা ফুল, একদম লাস্ট পর্যায়ে অনেক সুন্দর ফুল ছিল। তো ফুলগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, এই দুইটাই ছিল, আমি ওটাই নিয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছে লেবুর ফুল। তো এগুলো দিয়েই আমি সুন্দরভাবে কিন্তু সাজিয়েছি। আর দেখেন ফুলের তোড়াটা কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক বেশি গর্জিয়াস দেখাচ্ছে, মনে হচ্ছে যে বাইরে থেকে নিয়ে এসেছি।
তো আসলে যদি আনন্দ দেওয়া মনে থাকে তাহলে কিন্তু অনেক অল্প কিছু করেই অনেক বেশি আনন্দ দেয়া যায়। তো আমি আসলে জানিও না যে এতটুকুতে আমার হাজব্যান্ডটা খুশি হবেন কি হবেন না। তো দেখা যাক, আমার যেইটুকু সামর্থ্য আমি সেইটুকু করলাম। বাহিরে যাওয়া যেত যদি আমার প্রথম থেকে মনে থাকতো, কিছু একটা আনিয়ে রাখতাম, আরও বেশি খুশি হতো। তো আমার যেহেতু মনেও নেই, তো এই মুহূর্তে মনে হয়েছে যেটুকু করতে পারি এইটুকু করছি। আর এই যে একদম গেটের সামনে, মানে গেটের সামনে বলতে বেডরুমের গেটের সামনে, এইখানে আমি একটা হার্ট শেপ আঁকিয়েছি আর তার মধ্যে ওর নামের অক্ষরটা দিয়েছি, প্রথম অক্ষর। আর এটা হচ্ছে গাঁদা ফুল আর গোলাপের পাপড়ি কিছুটা হচ্ছে শুকিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়েই এইটুক করে নিয়েছি। তো প্রথমে যখন রুমে ঢুকবে এটা দেখবে, মনটা কিন্তু ভালো হয়ে যাবে, হ্যাঁ ইনশাল্লাহ, আশা করছি সেটা। তো এই যে ফুলের তোড়াটাও রেখে দিচ্ছি, আসলে দিয়ে দেব। তো ততক্ষণে এই যে ওর তো বিরিয়ানি অনেক পছন্দ, তো ফ্রিজে মাংস ছিল, মুরগির মাংস, দেশি মুরগির মাংস আমার আম্মু পাঠিয়েছিল, সেইটাই বের করেছি। এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। চিকেন বিরিয়ানি বলেন আর মাটন বিরিয়ানি বলেন, বিরিয়ানি বলতেই ওর পছন্দ। আর এখানে একটা কেক বানাবো, তার জন্য ফ্রিজ থেকে দুধ, বেকিং পাউডার আর দুইটা ডিম আগেই বের করে রেখেছি। ঠান্ডাটা ছেড়ে যাক, ততক্ষণে বিরিয়ানিটা প্রস্তুত করি। এই যে চাল ধুয়ে রেখেছি অনেকক্ষণ আগেই, ফুটতে যাতে কম সময় লাগে। আর চাল ধুয়ে রাখার কারণে পোলাটা কিন্তু অনেক ঝরঝরে হয়। বিরিয়ানিটা উঠিয়েও দিয়েছি, গোটাটা ভিডিও করতে পারিনি যেহেতু সময় কম আমার হাতে, অনেক তাড়াহুড়া করে সব কিছু করতে হয়েছে। আর এই যে কেকের ব্যাটারটা গুলে কিন্তু কেকটা উঠিয়ে দিয়েছি প্রায় হওয়ার মধ্যে, এতে সাইডে কিন্তু হয়ে গিয়েছে, শুধু মাঝখানে একটু আর হলেই হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দিলাম। আর এরই মাঝে কিন্তু আমার হাজব্যান্ড চলে এসেছে, এই যে ফোন নিয়ে এখনও ব্যস্ত আছে, ফোনে অফিসের কাজ করছে। তো এটাই আমি বললাম যে আজকে যে তোমার বার্থডে, এটা কি তোমার মনে আছে?
Thank you. Thank you, thank you for your wish.
তো কিন্তু বলেছে যে না, আসলে সত্যি ওর মনে নেই। আমি যখন এই যে এই ফুলের তোড়াটা দিয়ে বলেছি যে হ্যাপি বার্থডে, তখন ওর সেটা মনে হয়েছে যে আজকে ওর বার্থডে। আর এই সামান্য এতটুকুতে ও কিন্তু অনেক খুশি, সেটা ওর গলার টন শুনেই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এত অল্প কিছুতে যে ও এত খুশি হবে আমি বুঝতে পারিনি, অনেক বেশি খুশি হয়েছে।
তো এই যে বিরিয়ানিটা হয়েও গিয়েছে, এখানে স্যালাড কেটে নিয়েছি, টমেটো স্লাইস দিয়েছি, কিছুটা লেবু আর আলু ভেজে যে বিরিয়ানির মধ্যে দিয়েছিলাম তার দুইটা দিয়েছি, আর এই যে দুইটা লেগ পিস আর বুকের একটা মাংস দিয়েছি। আর এখানে লাল আর সবুজ কালারের দুইটা কাঁচামরিচ দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে। চাইলে খেতে পারে, সেটা একান্তই ওনার ইচ্ছা। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। আর এই যে ছোট্ট একটা কেক বানিয়েছি, কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। নিচে যে একটা সুন্দর ব্রাউন কালার আসে ওই কালারটা আসেনি, কেন জানি না। এর আগে বানিয়েছিলাম, সুন্দর কালার এসেছিল। আর এই যে আসার পথে আমার হাজব্যান্ড এখানে আমার পছন্দ চটপটি অনেক পছন্দ, নাটোরের সবচাইতে কি পছন্দ কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আমার হয়তো সেটা হবে যে চটপটি। তো ও প্রায় প্রায় কিন্তু আসার সময় চটপটি নিয়ে আসে, আর আজকেও তাই নিয়ে এসেছে চটপটি আর মাংসের কাবাব, বেগুনি আর কিছুটা চাটনি। তো এগুলোই এখন দুইজনে খাবো। তো আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তো সবাই দোয়া করবেন উনি যাতে সারা জীবন অনেক ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। আর আল্লাহ তাআলার কাছে যে কয়টা চাওয়া পাওয়া আছে ওনার, আল্লাহ তাআলা যেন অনেক তাড়াতাড়ি পূর্ণতা পেয়ে দেয়। তো আপনারাও সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দুজনে একসাথে অনেক ভালো থাকতে পারি সারা জীবন। আর ভিডিওটি ভালো লাগলে পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।